আসসালামু আলাইকুম। খুলনার অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন সারা বিশ্বব্যাপী মাংসের রানী বলে পরিচিত অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে টাইগার মুরগির বাচ্চাগুলো প্রাপ্তবয়স্কে প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই বর্তমান সময়ের সবচেয়ে উপযোগী অরিজিনাল এই টাইগার মুরগির বাচ্চাগুলো আমরা সম্পূর্ণ বিশ থেকে পঁচিশ দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করে, পাঁচটা ভ্যাকসিন কমপ্লিট করে, মেডিসিন ডোজ কমপ্লিট করে সুস্থ সুন্দর তারুণ্য চাঞ্চল্য বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিচ্ছি। তাই আপনারা যারা সারা বিশ্বব্যাপী মাংসের রানী অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো ঘরোয়াভাবে অল্প পরিসরে বাসাবাড়িতে বিশ পিস পঞ্চাশ পিস ছেড়ে দিয়ে পালন করতে চান এবং আপনারা যারা ছোট পরিসরে পরীক্ষামূলক পঞ্চাশ পিস একশো পিস বাচ্চা নিয়ে পালন করতে চান, সর্বোপরি আপনারা যারা বাণিজ্যিক আকারে একশো পিস দুইশো পিস পাঁচশো পিস পর্যন্ত বাচ্চা নিয়ে খামার শুরু করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন এবং অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আপনাদের অর্ডারকৃত বাচ্চাগুলো আপনাদের ঘরের দুয়ারেই পৌঁছে দিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর তারুণ্য চাঞ্চল্য। তাই আপনারা যারা একদিন বয়সী বাচ্চাগুলো পালন করতে অনেকেই নিরুৎসাহিত বা অনেকেই ব্রুডিং বা ভ্যাকসিনের ঝামেলায় যেতে চান না, সম্পূর্ণ ব্রুডিং কমপ্লিট করা, ভ্যাকসিন কমপ্লিট করা, সময় উপযোগী টাইগার মুরগির বাচ্চাগুলো হোম ডেলিভারি পেতে চান, দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।